আমাদের কুমিল্লার ভাষায় একটা কথা আছে যে ডাইনেও সাত ঘর বাইসা খায়, মানে যে কোনো মানে সব ঘরে ডাইন যে ডাইনি বুড়ি সেও আসলে মুখ দেয় না। তো আমাদের অনলাইন কিং এক সময়কার আওয়ামী লীগ সরকারের পতনের পেছনে যাদের সবচেয়ে বড় ভূমিকা ছিল ইলিয়াস এবং পিনাকি, আজকের দিনে তাদের নামের আগে আরো একটা টাইটেল যোগ হয়েছে, সেটা হচ্ছে মব কিং, অথবা পিনাকিদার আরেকটা নাম আছে জিয়াফত দাতা। আর এই দেশের অনেক দরিদ্র ক্ষুধার্ত যারা দীর্ঘদিন যাবৎ গরুর মাংস খাইতে পারে না, এরকম জিয়াফতখোর একটা কমিউনিটি তারা কিন্তু লালন পালন করেন। তো এদের মধ্যে অনেকেই মনে করেন ইলিয়াস এবং পিনাকিকে বিপ্লবী সরকারের প্রধান করে এই দেশে ফিরিয়ে আনা হোক। আপনি সোশ্যাল মিডিয়াতে জিয়াফতখোর ওই জাতির অনেক বক্তব্য শুনবেন। তবে দিন শেষে সাংবাদিক ইলিয়াস যে জায়গায় ছিলেন, পিনাকি যে জায়গায় ছিলেন, বিশেষ করে সাংবাদিক ইলিয়াস তিনি পাঁচই আগস্টের পরবর্তী সময় বিভিন্ন ধরনের কন্টেন্ট তৈরি করেন, যেগুলোর ম্যাক্সিমামই হয়ে গেছে এখন খাট কাঁপানো কন্টেন্ট। অর্থাৎ ধরেন ইলিয়াসের যেটা পছন্দ হয় না, যাকে অপছন্দ হয় কোনো ব্যক্তি বিশেষ, তো ওনাদের বিরুদ্ধে তিনি খাট কাঁপানো যে সকল তথ্য আছে এগুলো নিয়ে আসেন। দেখেন, আমি নিজেও সাংবাদিক ইলিয়াসকে একসময় পছন্দ করতাম, যোগাযোগ ছিল একটা সময়, তো বাট সর্বশেষ বছরখানেক যাবত ওনার যে বিভিন্ন অ্যাক্টিভিটিস, এগুলাতে আসলে ওনার যারা একদম সলিড অডিয়েন্স ছিলেন তারা কিন্তু ওনার এই কর্মকাণ্ডগুলো পছন্দ করছেন না। মানে বিভিন্ন জায়গায় মব উস্কে দেওয়া, তারপর বাংলাদেশের স্বাধীনতা নিয়ে কথা বলা। ভাই, আপনি একটা ব্যক্তিগত জায়গা থেকে একটা জিনিস অপছন্দ করতেই পারেন, এটা আপনার ব্যক্তি স্বাধীনতা আছে, কিন্তু পুরো একটা জাতিকে সেই মতের মধ্যে টেনে হিসড়ে নিয়ে আসা এবং ওই যে স্লিপিং সেল বা জিয়াফুতখুর জাতির মাধ্যমে দেশের বিভিন্ন স্থানে যে মব পরিচালনা করা, সেগুলোকে আসলে এদেশের মানুষ কখনোই ভালো চোখে দেখে না। সাংবাদিক ইলিয়াস এবং পিনাকি তাদের জনপ্রিয়তার একটা বড় অংশ কিন্তু ইতিমধ্যে হারিয়ে ফেলেছে। এটা বাংলাদেশে আসলেই হয়তোবা তারা মানে টের পাবেন আমার ধারণা, কারণ জামাত ছাড়া বাকি দলগুলোকে এই মুহূর্তে যেভাবে রেখেছে এগুলা কখনোই পজিটিভ সাইন বহন করে না। তবে আমরা কথা বলছি ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে গালাগালি করা, প্রথম আলো ডেইলি স্টারকে যে ভাঙচুরের ঘটনাগুলো ঘটেছে সেখানে বিভিন্ন রকম অ্যাক্টিভিটিস, পোস্ট অথবা বিভিন্ন রকম বক্তব্য সবকিছু মিলিয়ে এই মুহূর্তে সাংবাদিক ইলিয়াসের দুই দুইটা ফেসবুক পেজ মেটা থেকে রিমুভ করে দেওয়া হয়েছে। আবার কেউ কেউ বলছেন যে মেটা রিমুভ করে নাই, অর্থাৎ ফেসবুকের যে বাবা মা মেটা, তারা রিমুভ করে নাই, পেজটা তিনি আনপাবলিশড করে রেখেছেন। এখন ঘটনা যেটাই হোক, যদি তিনি আনপাবলিশড করে রাখেন তাহলে সেটা ইউনূস সরকারের ভয়ে, কারণ সরকারের পক্ষ থেকে নির্বাচন পর্যন্ত যেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কোনো রকম গুজব, কোনো রকম উস্কানিমূলক পোস্ট বাংলাদেশকে অস্থিতিশীল করার যে পায়তারা যে সকল আইডিগুলো থেকে করা হচ্ছে তাদের একটা তালিকা মেটার কাছে কিন্তু গিয়েছে।
অতীতেও এই কাজগুলো আওয়ামী লীগ সরকার করলেও বা সরকার পরিবর্তনের পর যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ওয়ার্ল্ড ওয়াইড একজন পরিচিত ব্যক্তিত্ব বা শান্তিতে নোবেল বিজয়ী, সো ওনাকে নিয়ে যখন বিভিন্ন ধরনের কর্মকাণ্ড বা বিভিন্ন ধরনের বক্তব্য আসে, ওনাকে এই করবে, গালাগালি কি পরিমাণ করছে এগুলো দেখছেনই। এর পাশাপাশি বাংলাদেশের বিভিন্ন স্থানে বিভিন্ন সময় যেই সহিংসতা, ধানমন্ডি বত্রিশ থেকে শুরু করে বিভিন্ন জায়গায়, এগুলোর প্রকাশ্য ফুটেজ আপনার সোশ্যাল মিডিয়াতে থাকে। আর মেটার যে পলিসি সোশ্যাল মিডিয়ার, তো সেই পলিসি অনুযায়ী আমাদের কোনো বক্তব্য, আমাদের কোনো পোস্ট, আমাদের কোনো ভিডিও যখন এটা কোনো জাতিকে ভায়োলেন্সের দিকে নিয়ে যায়, তখন মেটা সেটাকে রিমুভ করে দেয়, রেস্ট্রিকশন করে। এখন ফেসবুক থেকে মেটা নিজেরা স্বেচ্ছায় প্রণোদিত হয়ে রিমুভ করুক অথবা ডক্টর ইউনুসের বিরুদ্ধে গালাগালি সহ বিভিন্ন অ্যাক্টিভিটিসের কারণে সাংবাদিক ইলিয়াস তার ফেসবুক পেজ আনপাবলিশ করুক, বাট ঘটনা কিন্তু ঘটছে। এখন এই দুটা থেকে তাদেরকে থামানো যাবে না। বিভিন্নভাবে চাইলে সোশ্যাল মিডিয়াতে অ্যাকাউন্ট তৈরি করে ভিডিও ভাইরাল করানো যায়, এতে বড় ধরনের কোনো রিয়েক্ট ঘটবে না। তবে সাংবাদিক ইলিয়াসের প্রতি আমি জানি তিনি আমার ভিডিও হয়তোবা দেখবেন না, বাট ভাই আপনার যে ওজনটা ছিল, আপনার যে জায়গাটা ছিল, সেই জায়গা থেকে কোথাও না কোথাও আপনি আপনাকে অনেক নিচু স্তরে নিয়ে আসছেন। বিশেষ করে আপনার অপছন্দের ব্যক্তিদের আপনি সবসময় যে জিনিসগুলো বের করে নিয়ে আসেন সেটা হচ্ছে খাট কাঁপানো। এই জিনিসটা আপনার সাথে কিন্তু যায় না। আর আপনার যে জনপ্রিয়তা কমছে বা মানুষের কাছে আপনার যে মূল্যায়ন কমছে, পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে না, পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে এখন বিএনপি আপনাকে অপছন্দ করে, আওয়ামী লীগ তো করেই, জামাত এখন করে, তিন দিন পরে জামাতরে ধরলে জামাত অপছন্দ করবে। পিনাকিদা তিনি একসময় জামাতরে খায়াটিয়া শেষ কইরা পরে আওয়ামী লীগের জয় বাংলা করলো, এখন বিএনপি রে করার ট্রাই করতেছে। সো এই যে মিস্টেরিয়াস চরিত্র অথবা মিস্টেরিয়াস অবস্থান, এই কোনোটাই বাংলাদেশের মানুষ কিন্তু পছন্দ করে না। মানুষ আওয়ামী লীগের উপর রাগ ছিল, গোসা ছিল বিভিন্ন কারণে, কিন্তু এখন আপনারা যেই সকল ইস্যুতে বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছেন, এগুলো বিশ্বাস করেন আপনাদের জন্য কখনোই বাংলাদেশ নিরাপদ জায়গা হবে না। আর সাধারণ মানুষ একটা অংশ পাবেন, এই দেশে তো সেফুদারও ফলোয়ার আছে, বনিয়ামিনরাও এখন জামাতের তারা অনেক ধরনের, আমি দেখছি যে অনলাইন কি বলা হয় যে গার্জিয়ান মানে, কিন্তু এই বনিয়ামিন ইসলামের বিপরীতে তার যে অবদান, আমরা যখন কন্টেন্ট শুরু করছিলাম প্রথম সোশ্যাল মিডিয়াতে দুই হাজার সতেরো আঠারোতে, তখন বনিয়ামিনের কন্টেন্ট আর এখনের কন্টেন্টে আকাশ পাতাল পার্থক্য। কেন? এখন বনিয়ামিন যা বলে তার অতীত মানুষ ভুলে গেছে, এটা তো বাস্তবতা, তাই না? যাই হোক, শুধরাইছে, আমরা এটাকে পজিটিভলি নিচ্ছি। তো আপনাদের কন্টেন্টগুলো যেন হয় বাংলাদেশকে শান্তিতে রাখার জন্য, আপনাদের কন্টেন্টগুলো যেন হয় দেশকে সমৃদ্ধ করার জন্য। আপনাদের কন্টেন্টগুলো এই বাহিনীর সাথে ওই বাহিনীকে লাগাই দেওয়া, এই মানে স্বাধীনতা নিয়ে কথা বলা, বিজয় দিবস মানেন না, মানে যেটা কনফ্লিক্ট বাংলাদেশে তৈরি করছেন, এটাকে আদৌ আপনি যে দেশে থাকেন ওই দেশের সরকার নিয়ে একটা টু শব্দ করেন তো পুঙ্গি বাজাইয়া বাংলাদেশ প্যাকেট করে পাঠিয়ে দিবে ভাই।
সো আমরা যারা বাংলাদেশকে ভালোবাসি, বিদেশে থাকি, দেশের স্বার্থে কথা বলি, কিন্তু এমন কথা যেন না বলি যেটাতে দেশ অস্থিতিশীল হবে। আপনার তুলনায় আমরা অনেক চুনোপুটি, বাট আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমরা আমাদের জায়গা ধরে রাখছি, কারণ আমরা কোনো দলকে, কোনো ব্যক্তিকে, কোনো গোষ্ঠীকে টার্গেট করে তার পিছনে আসলে লাগি না আর খাটকা পাই না। আমরা চাই আপনাদের যেই পজিটিভ কাজ সেটা অব্যাহত থাকুক। আপনাদের এই আপনাদের যে শক্তিটা আছে মাঠ লেভেলে, সেটাকে নেগেটিভলি ম্যানুপুলেট করেন না, কারণ বাংলাদেশের বিভিন্ন জায়গায় আপনাদের কুশপুত্তলিকা দাহন করা হয়, গলায় চপ্পলের মালা দেওয়া হয়। প্র্যাকটিক্যালি আসলে এগুলোই কিন্তু ঘটবে, একটা না একটা পক্ষ ঘটাই দিবে। আশা করি ভালো থাকবেন আর কাজগুলোকে পজিটিভ নেবেন। আর সরকার এখন কিন্তু খুবই স্ট্রংলি অবস্থান নিয়েছে যে যারাই রাষ্ট্রের বিরোধী অথবা কি বলে যে দেশ বিরোধী কর্মকাণ্ড, উস্কানিমূলক কন্টেন্ট তৈরি করবে, তাদেরকে গ্রেপ্তার করা হবে। তাদের ফেসবুক পেজ থেকে শুরু করে সবকিছুই কিন্তু কন্ট্রোলে নেওয়া হবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।